আমার একটা বান্ধবী আছে, খুবই ক্লোজ, মানে খুবই অত্যন্ত ক্লোজ। সেই বান্ধবী আমাকে কিছু অভিযোগ করছে তার স্বামীর ব্যাপারে। তো তাকে আমি একটা কথাই বললাম যে তোমার ভাগ্যে যতটুকু লেখা আছে অতটুকুই তোমার ভাগ্যে থাকবে, তোমার ভাগ্যের লিখন খণ্ডাতে কেউ পারবে না। তবে হ্যাঁ, তুমি যদি কিছু কাজ নিজে থেকে চেঞ্জ করো, হয়তো সেটা ভালো হয়ে যেতে পারে। তখন সে আমাকে প্রশ্ন করলো যে সেটা কি কাজ। তখন আমি বললাম, তোমার স্বামীর সাথে কি কি ব্যাপার নিয়ে তোমার তর্ক হয়, ঝগড়া হয়, বিতর্ক হয়, তো সে বিষয়ে তুমি আমাকে বলো, একটা আইডিয়া করি আমি। তখন সে আমাকে বলল যে আমি আমার স্বামীর সাথে বিশেষ করে একটা কাজ বেশি করি, সেটা হচ্ছে মুখে মুখে তর্ক করি। কোনো জিনিস আয়না দিলে এটা আমি পছন্দ করি না। তারপরে সে বাসায় খালি হাতে আসে, কিছু নিয়ে আসে না, তখন আমি মানে বাসায় আসার সাথে সাথে প্রচণ্ড রাগারাগি করি। এই তিনটা জিনিস আমার ভিতরে আছে, এই জন্যই আমাদের ভিতরে ঝগড়াঝাটিটা বেশি হয়। তখন আমি তাকে বললাম, আজ থেকে এই তিনটা কাজ আর কোনো দিন তুমি মৃত্যুর আগ পর্যন্ত করবা না। কারণ স্বামীরা বিশেষ করে কখনোই স্ত্রী স্বামীর মুখে মুখে কথা বলা এটা কোনো স্বামী পছন্দ করে না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, তোমার জন্য কিছু কিনে আনছে, তার তৌফিকে যা ছিল, তার ক্ষমতা যতটুকু ছিল, সেটা দিয়ে সে তোমার জন্য একটা জিনিস আনছে খুশি হয়ে। তুমি খুশি না হইয়া উল্টা ওর সাথে ঝগড়া শুরু করছো, এটা অনেক বড় গুনাহের কাজ তুমি করো, এই কাজ করবা না। সে যদি তোমাকে 1 টাকার একটা জিনিস আইনা দেয়, তুমি আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করবা, হাসি মুখে সেটা গ্রহণ করবা। এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার, খালি হাতে আসছে, বাসায় কিছু আনে নাই, ঠিক আছে, ভালো কথা, তার কাছে টাকা নাই, এই জন্য সে আনতে পারে নাই, এটা নিয়ে ঝগড়া করার মতো কিচ্ছু হয়নি।
তোমার ঘরে যদি ডাউল থাকে, আলু থাকে, তুমি ডাউল রান্না করো, একটু আলু ভর্তা করে রেখে দাও। কারণ এটা তুমি বুঝে নিবা, তোমার কিসমতে এখন এইটাই আল্লাহ লেখা রাখছে। এখানে তোমার স্বামীর কোনো হাত নেই। যদি যখন দেখো তোমার স্বামী হাত ভরে বাজার করে নিয়ে আসছে, তাহলে বুঝে নিবা এটা আল্লাহর তরফ থেকে তোমার নেয়ামত তোমার ঘরে আসছে, আল্লাহর তরফ থেকে আসছে। এখানে তোমার স্বামী হচ্ছে উসিলা, আর কিচ্ছু না। সবসময় একটা কথা মনে রাখবা, আমরা মেয়ে মানুষ এমন একটা জিনিস, আমাদেরকে আল্লাহ যতটুকু দিবে আমরা অতটুকুই পাবো, এর বেশি একটুও পাবো না, এর কমও একটুও পাবো না, বেশিও পাবো না, কমও পাবো না। যতটুকু আমার ভাগ্যে আছে ঠিক অতটুকুই আমি পাবো। এটা তোমার মনে প্রাণে বিশ্বাস করে নিতে হবে। স্বামীকে সম্মান করবা, ভালোবাসবা, মুখে মুখে তর্ক করবা না। যখন যা আইনা দেয় হাসি মুখে গ্রহণ করবা। বাজারঘাট কিছু না আনলে কথা বলবা না। আর সে গোসল করে আসবে, খাবার দিবা, যা আছে তাই দিবা। দেখবা আস্তে আস্তে তোমার স্বামী ভালো হয়ে যাবে, তোমার সংসারও সুখের হবে। তো সে আমার এই কথা মতো অটোমেটিক 6 মাস চলে দেখছে। দেখার পরে সে আমাকে বলে, তুই খুব সুন্দর একটা বুদ্ধি আমারে দিছস, যেটা আমার মা বাবা কখনোই দেয়নি। এটাই হচ্ছে সঠিক শিক্ষা। এখন ওরে আমি এই বুদ্ধি না দিয়ে যদি তাকে উস্কানি দিয়ে দিতাম, এতে করে কি হতো, তার সংসারটা ভেঙে যেত। একটা মেয়ে মানুষের জীবনে তার স্বামী ছাড়া তার কোনো দাম নেই, চার আনা পয়সার দাম তার থাকে না, বিশেষ করে এই দুনিয়ায়। তাই স্বামী যখন যা আনবে সেটাই মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। কারণ এটা ভাগ্যে আমার যা আছে তাই হবে, এটা আমার স্বামীর কোনো দোষ না। এটা হচ্ছে আল্লাহ আমাকে দিছে একটু, আমি বেশি কই পাবো, এটা আমার বুঝতে হবে। আর আল্লাহ তাআলা ধৈর্যশীল মানুষকে প্রচণ্ড ভালোবাসে, ধৈর্যশীল মানুষকে আল্লাহ অনেক ভালোবাসে। তাই আপনারা সবাই অবশ্যই ধৈর্য করবেন, সহ্য করবেন। একদিন ঠিকই সব সফলতা আপনার সামনে এসে দাঁড়াবে।
আর দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠাইছে পরীক্ষা করার জন্য, সুখে শান্তিতে বিলাসিতা করে থাকার জন্য পাঠায় নাই। ক্ষুধা দিয়ে পরীক্ষা করবে, অভাব দিয়ে পরীক্ষা করবে, কিছু দিবে না আপনাকে, আপনার স্বামী কিছু আনবে না, ঝগড়া করবে, মারামারি করবে, ছেলে কথা শুনবে না, ছেলে বউ কথা শুনবে না। এটাই হচ্ছে আপনার পৃথিবীর জ্বালা এবং যন্ত্রণা। এগুলো সব সহ্য করে ধৈর্য করে আপনি যদি পার হতে পারেন, তাহলে আপনি সফল ব্যক্তি হতে পারবেন। অধৈর্য হওয়া যাবে না। অধৈর্য ব্যক্তি কখনোই জান্নাতে যেতে পারবে না। তাই আমরা সবসময় ধৈর্য করব, আল্লাহ আমাদেরকে যেভাবে রাখে সেভাবে থাকার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। সবাই, ছেলে হোক মেয়ে হোক যেই হোক, সবসময় তাকে সঠিক শিক্ষাটা দিবেন, যেটা দিলে তার জীবন সুন্দর হবে বা সুখের হবে। এমন শিক্ষা তাকে দিবেন না যেই শিক্ষায় তার জীবন নষ্ট হয়ে যাবে, তার লাইফ নষ্ট হয়ে যাবে, সারা জীবন চোখের পানিতে ভাসতে হবে। এমন শিক্ষা কখনোই দিবেন না। এমন শিক্ষা দিবেন তাকে নর্ম, ভদ্র, বিনয়ী, এমন শিক্ষা দিবেন। বিনয় হওয়া শিখো, ভদ্র হওয়া শিখো, ঠান্ডা মেজাজ হওয়া শিখো, কথা কম বলো, আল্লাহকে বেশি ডাকো, ইনশাআল্লাহ সফলতা একদিন আল্লাহ দিবে। তোমার টেনশন করার কিচ্ছু নেই, এটাই বাস্তব। ধৈর্যের ফল খুব মিঠা আর অধৈর্যের ফল খুব তিতা। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।